এক গরম গ্রীষ্মের দুপুর, রোদ এতটাই জ্বলজ্বলে যেন মাটি ও গাছপালা সবকিছু আগুনে ঝলসে পড়ছে। চারপাশ শুকনো, আর জল খুঁজে পাওয়া খুব কঠিন। এক কাক সারাদিন ধরে জল খুঁজে বেড়াচ্ছিল। তার গলা শুকিয়ে গিয়েছিল আর সে খুব ক্লান্ত ছিল। হঠাৎ তার চোখে পড়ল রাস্তার ধারে এক পুরনো কলসের উপর। কলসের তলায় সামান্য জল জমে আছে। কাক খুশি হয়ে কলসের দিকে উড়ে গেল, কিন্তু জল এতটাই নিচে ছিল যে তার ঠোঁট দিয়ে জল স্পর্শ করা সম্ভব হচ্ছিল না। কাক অনেক চেষ্টা করলো, কিন্তু পানি তোলা যাচ্ছে না। সে কিছুক্ষণ থেমে ভাবতে লাগলো এবং তার চারপাশ থেকে ছোট ছোট পাথর গুছিয়ে কলসের মধ্যে ফেলা শুরু করলো। পাথরগুলো পড়তেই ধীরে ধীরে জল উপরে উঠে এলো। অবশেষে জল এত উঁচুতে উঠে এলো যে কাক সহজেই পানি খেতে পারল। সে অনেকক্ষণ জল খেলো আর প্রাণ ফিরে পেল। কাক খুশিতে আকাশের দিকে তাকিয়ে বলল, শক্তি না থাকলেও বুদ্ধি থাকলে যে কোনো সমস্যার সমাধান করা যায়। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আরও নতুন নতুন ভিডিও পেতে একটি লাইক করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও।